ফুড কালার ছাড়া এত সুন্দর যে কালারফুল মিষ্টি বানানো যায় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দোকানে ছানা জিলিপিগুলোকে হার মানিয়ে দিবে, এতটাই সুন্দর লাগে খেতে। আর একেবারে নরম তুলতুলে স্পঞ্জি হয় মিষ্টিগুলো। আর দেখুন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আর রসটা কি সুন্দরভাবে ঢুকেছে মিষ্টির ভিতরে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 1 কাপ ময়দা আর 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে কালারফুল মিনি জিলিপি বানিয়ে দেখাবো। আর দেখতে যেমন সুন্দর হবে বন্ধুরা, খেতে তো দুর্দান্ত স্বাদের হয়, আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ দেখলে চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো 1 কাপ নিয়েছি আমি ময়দা, আর নিয়েছি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। 4 ভাগের 1 ভাগ নিয়েছি আমি বেকিং পাউডার, আর 1 চিমটির মতো নিয়েছি আমি খাওয়ার সোডা। খুব বেশি দেবেন না, এখানে পরিমাণগুলো ঠিকঠাকভাবে দেবেন, তাহলে খুব সুন্দর হবে। তো সমস্ত শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নিয়েছি। আর 1 চামচ দিয়ে দিব ঘি। আবার আমি ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি হাতের কাছে ঘি না থাকে, এখানে 1 চামচ সাদা তেল দিয়েও ময়ামটা করে নিতে পারো। ঘি দিয়ে আমি ভালো করে ময়ামটা দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। আর দেখুন একটু আঠালো করে মেখেছি, হাতের মধ্যে লেগে যাচ্ছে। তো 1 চামচ দিয়ে দিব ঘি। 1 চামচ ঘি দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, কালারফুল মিনি জিলিপিটা এতটাই খেতে সুন্দর লাগে বন্ধুরা, কি একবার বাড়িতে তৈরি করে খেলে দোকানে খাওয়ার কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর হয় খেতে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি বানাচ্ছি। 1 চামচ ঘি দিয়ে আমি আবারও ভালো করে মথে নিয়েছি। আর দেখুন একদম সফট করে মেখেছি আমি। এরকমই মেখে নিতে হবে, ডোটাকে তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে এখান থেকে আমি লেচি কেটে নেব ছোট ছোট করে।
আর দেখুন আমি এই সাইজ করে কেটেছি। তো এখন আমি বেলুনি দিয়ে বেলে নেব হাত দিয়ে এভাবে করে। আর দেখুন বন্ধুরা, এভাবে করে আমি দড়ি মতো করে নেব, লম্বা করে পাতলা করে করে নেব, খুব বেশি মোটা করে করব না। তো লম্বা করে আমি দড়ি মতো করে পেকে নিয়েছি। তো কিভাবে আমি ডিজাইনটা করছি তোমরা লক্ষ্য করবেন। আর বানানো খুবই সহজ বন্ধুরা এই জিলপিটা, এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হবে। আর দেখুন এভাবে করে ঘুরে ঘুরে দিচ্ছি। আর সাইডে লেগে দিব আমি ময়দার ঘোল, আর এভাবে করে চেপে দিব, তাহলে কিন্তু সেট হয়ে যাবে ভালো করে সুন্দর করে। আর দেখুন একটা আমার তৈরি হয়ে গেল মিনি জিলিপি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো একটা আমার তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি দড়ি মতো করে পেকে নিয়েছি লম্বা করে। আর দেখুন এভাবে করে গোল করে নেব। আর এভাবে করে ঘুরে ঘুরে দিলে দেখবেন কি জিলিপি পেজ হয়ে যাবে তৈরি। আর সাইডে লেগে দেব ময়দার ঘোল, তাহলে খুব সুন্দরভাবে জয়েন্টটা লেগে যাবে। আর তোমরা চাইলে বন্ধুরা এখানে জল দিয়েও লেগে দিতে পারো, সেট করে নিতে পারো ওখানে। সবগুলো মিনি জিলিপিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এখন তাকে কতটা সুন্দর লাগছে দেখতে। এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি জিলিপিগুলো ভাজার জন্য। আর কড়াই বসিয়ে দিব। আর কড়াইয়ের মধ্যে দিব আমি সাদা তেল। তেলটা হালকা গরম করে নিয়েছি, ভেজে নেব তেলের মধ্যে। আর তেলটা অতিরিক্ত গরমে তেল দিবেন না বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। হালকা তেল গরমে দিতে হবে, জিলিপিগুলোকে ছাড়তে হবে তেলের মধ্যে। জিলিপিগুলোকে সঙ্গে সঙ্গে দেওয়ার পরে নাড়াচাড়া করানো যাবে না, তেল থেকে ভেসে আসবে, তবে আমি নাড়াচাড়া করব মিষ্টিগুলোকে। আর জিলিপিগুলো দেখুন তেল থেকে কত সুন্দরভাবে ভেসে এসেছে। এর পর্যায়ে আমি উল্টিয়ে দিব। তো বন্ধুরা, যেহেতু আমি ফুড কালার ছাড়া আমি কালারফুল বানাচ্ছি, তার জন্য আমি হালকা কালার করে নিয়েছি। এটা তো উঠে নেব, হয়ে গেছে। তো এটা আমি হালকা কালার করে ভেজে নিয়েছি, খুব বেশি কালার করিনি। এরপর এটা আমি লাল করে ভেজে নিব।
এর আগের তুলনায় আমি জিলিপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো দু রকমের কালার আমার মিষ্টি তৈরি হয়ে গেল। এবার আমি বাকি জিলিপিগুলো ভেজে নেব, তবে বেশি কালার করে আমি এটা ভেজে নেব। তো এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, পুরা লাল করে ভেজে নেব আমি। আর কতটা সুন্দরভাবে ফুলছে জিলিপিগুলো। তো জিলিপিগুলোকে আমি কড়া লাল করে ভেজে নিয়েছি, যেরকম গোলাপ জামের কালার হয় সেরকম করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো তিন রকমের কালারের আমার jelpi তৈরি হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে দেখতে। জিলিপিটার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। তো এক বাটি চিনি নিয়েছি আর তিনটা এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো 1.5 বাটি জল। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিব। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। সেরাটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এবার আমি কালারফুল জিলিপিগুলো গরম সেরার মধ্যে দিয়ে দিব, দিয়ে একটুখানি উল্টে পাল্টিয়ে দিব। তো এভাবে করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট পরে কিন্তু সেরাটা কিন্তু মিষ্টির গায়ে ভালো মতো করে ঢুকে যাবে। 30 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। 30 মিনিট পর আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখে নেব মিষ্টিগুলো কেমন হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর কালারফুল মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আর কি সুন্দরভাবে সেরাটা ঢুকেছে, আর মিষ্টিগুলো কিন্তু ফুলে ফুলে গিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। কালার ছাড়া যে এত সুন্দর কালারফুল মিষ্টি বানানো যায় বন্ধুরা, বাড়িতে তৈরি করে না খেলে কিছুই বুঝতে পারবেন না। আর কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। তো মিষ্টিগুলোকে আমি প্লেটে তুলে নেব। আর কালারফুল জিলিপিগুলো কতটা সুন্দর হয়েছে, দোকানের জিলিপিগুলোকে হার মানিয়ে দিবে বন্ধুরা ছানা জিলিপিগুলোকে, এতটাই সুন্দর লাগে খেতে।
কালারফুল মিনি জিলিপিগুলোকে প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আর রসটা কি সুন্দরভাবে ঢুকেছে মিষ্টির ভিতরে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এক কাপ ময়দা, 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে অনেকগুলো কালারফুল মিনি জিলিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বাড়ির পরিবারকে খাওয়াতে পারবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।